আজকে সায়নের জন্মদিন।
ওম গোমাতা।
তাই আমরা মাঠে এসেছি গোমাতাকে পুজো করতে। তো গোমাতাকে পুজো করে ওদেরকে আমরা সেবা করাবো। চানা, কলা, ফল এগুলো।
দেখো যে আরেকটা আইতেছে।
হ্যালো।
রাম রাম।
যা তো সর।
ধরো না, ধরো না, ধরো না।
হাই পলু।
Hi.
Happy birthday, Sayan.
চল, ধরি।
করে না আমারে, আমারে না ধরে। গরু জুস। ও মেজমা, তুমি যাও না।
আপনাকে পূজা করতেছিলেন।
ছোটটাই কম না রে।
ये करके दिखाओ।
অত লস হলো, ওই কলাটা খাইতেছে, এই কলা।
ये, ये।
তো গোমাতাকে খাওয়া দিয়ে এসে ঠাকুর ঘরে এবার সায়নকে আমরা ধান দুব্বা দেব। তো ওরা দুপুরবেলা যাবে, তো রিসর্টে যাবে ওরা, ওখানে পার্টি করবে। তো এবার বাড়িতে আর হচ্ছে না, ঠাকুমা বসে আছে, আর আমরা এবার ওকে আশীর্বাদ করব।
কর, কর। তানিশ, তুই তো বুড্ঢা।
নমস্কারটা ই থাকলো, হ্যাঁ? নমস্কারটা ইয়ে থাকলো।
বাইরে গিয়ে জোরাত করে সব বাইরে গিয়ে নমস্কার করলো।
নমস্কারটা বাকি লাগাই দিলাম।
হ্যাঁ, হইব।
কিন্তু বাইরে গিয়ে
এখন হাসি বেরিয়েছে, বুঝছো?
মনটা খারাপ কেন?
এখন হাসি বেরিয়েছে।
গুন্ডা।
মনটা খারাপ কেন?
আগে ও দেয় নাই মেজমায়, মেমা দেয় নাই, দিবা না, খারাপ পায় না।
দিতে লাগবো।
নাকি?
গুন্ডা, ওই একটা গুন্ডা। তোর চুলটা দেখ তো।
পাপাই, পাপাই।
দেখো হাসতে কোনো হাসির কথা না এটা, এটা কোনো হাসির কথা না।
আসি তবে, আসি, thank you.
আমি আমার পান।
আসি তবে, নমস্কার থাকলো।
আসো গিয়া মাটি নিল।
গপুকে বলে রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, গপুকে বলে দাও।
বিবি তোকে নিচ্ছে না, দেখ, তোকে নিচ্ছে না, তোকে ঠকালো, তোকে ঠকালো, দেখ এদিকে তাকা, তোকে ঠকালো। কিছু বল, ওরা ঘুরতে যাচ্ছে। হাই বন্ধুরা, আজকে দাদা ওরা পার্টি করতে বাইরে যাবে রিসর্টে, আমাদেরকে নেয়নি ভাই, আমাদেরকে ঠকালো। হাই হাই পাপাইদা, হাই পলু, হাই জিতু।
হাই। এ রাম,
আমাদেরকে ঠকালো না?
আমি যাব।
হাসিস কেন?
মামু মজি ইয়ো ইয়ো।
ইয়ো হানি সিং।
আসি সবাই, কাকিমুনিরা আসিব।
Bye bye.
ওই জামাই, জামাই গাড়ি চলে গেন যায়, জামাই গাড়ি চলে গেন যায়।
Bye bye. চল জানলা খুল। Bye bye.